অবগত আছেন, বর্তমানে কিন্তু সরকারি চাকরির নিয়োগের কিন্তু একটা ধুম পড়ে গেছে। বর্তমানে বেশ কিছু দপ্তর, মন্ত্রণালয়, অধিদপ্তরে নিয়োগ চলতেছে। আর সেই বিষয়ে আজকে আমি জানিয়ে দেবো। নিয়োগ বিজ্ঞপ্তিগুলো আমার হাতে রয়েছে, সবগুলো পার্ট বাই পার্ট জানিয়ে দেবো যে চলমান কি কি নিয়োগ রয়েছে বর্তমানে সরকারি চাকরিতে এবং কারা আবেদন করতে পারবেন, আবেদনের যোগ্যতা, পরিসীমা, কতটুকু যোগ্যতা হবে, বেতন কেমন পাবেন, কোনটা আবেদন করলে ভালো হবে, এই সকল বিষয় নিয়ে আজকে এই ভিডিওতে আমি আপনাদের মাঝে আলোচনা করার চেষ্টা করব। তাই ভিডিওটা আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। চলুন ভিডিওটা শুরু করি। এখন আমি প্রথমে চলে যাব যে কুর্মিটোলা জেনারেল হসপিটাল, আর সরকারি হসপিটালে কিন্তু একটা নিয়োগ চলতেছে। এখানে আমার হাতে দেখতেছেন, আর এখানে আপনাদের বিভিন্ন ক্যাটাগরি রয়েছে, যেমন অফিস সহায়ক পদ 76টি, তারপর অন্য অন্য একটা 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 করে পদ রয়েছে, যেটা আবেদন অলরেডি শুরু হয়ে গেছে, যা আগামী মাসের আপনার 15 তারিখ পর্যন্ত চলবে। এই যে কুর্মিটোলা জেনারেল হসপিটালে নিয়োগ চলতেছে। তারপরে আমি চলে যাই কী কী নিয়োগ আছে। পরে রয়েছে আপনার প্রতিরক্ষা মন্ত্রণালয়। প্রতিরক্ষা মন্ত্রণালয়ে কিন্তু একটি নিয়োগ রয়েছে। এখানে কিন্তু 18 ক্যাটাগরির বিভিন্ন পদে কিন্তু নিয়োগ রয়েছে, যেরকম অফিস সহায়ক, মালি, শ্রমিক, তারপর রয়েছে ওয়ার্ড বয়, ক্লিনার, তারপর রয়েছে বাবুর্চি, আয়া ইত্যাদি ইত্যাদি পদ কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। সামরিক আপনার চিকিৎসা মহাপরিদপ্তর, প্রতিরক্ষা মন্ত্রণালয় চলে গেল। তারপর রয়েছে আপনার বাংলাদেশ কৃষি গবেষণা কাউন্সিল। তার আগে আমি একটা কথা বলে দেই, এই যে পদগুলো রয়েছে এখানে যদি আপনারা নির্ঝামেলায় আবেদন করতে চান, যে এমনি তো আপনারা আবেদন করেন কোথাও দোকান থেকে বা কোথাও থেকে আবেদনগুলো করেন, সেখানে একটা ফি পেমেন্ট করতে হয়, আর সেই ঝামেলা থেকে মুক্ত এবং নির্ঝামেলা থেকে যদি আবেদন করতে চান তাহলে স্ক্রিনের উপর যে হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে এই নাম্বারটা কিন্তু যোগাযোগ করতে পারেন আমার সাথে, নির্ঝামেলা আবেদন করে দেওয়া যাবে। অ্যান্ড যারা অলরেডি আবেদন করে ফেলছেন পড়াশোনার জন্য, প্রিপারেশনের জন্য সাজেশন আছে, সেটার জন্য এই একই নাম্বারে হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। ভিডিও কন্টিনিউ করি। তারপরে হচ্ছে বাংলাদেশ কৃষি গবেষণা গবেষণা কাউন্সিল, কৃষি মন্ত্রণালয়। এখানে কিন্তু আপনার অফিস সহায়ক পদে 18টি শূন্য পদে নিয়োগ রয়েছে। 30 বছর বয়সে আপনারা আবেদন করতে পারবেন। মাধ্যমিক পাশে আবেদন, সারা বাংলাদেশের কিন্তু আপনার সকলে আবেদন করতে পারবেন। এটা কিন্তু রাজস্ব খাতের নিয়োগ, এটা কিন্তু রাজস্ব খাতের নিয়োগ, আপনারা অবগত আছেন। তারপর রয়েছে আপনার প্রধান উপদেষ্টা কার্যালয়। এখানে কিন্তু আপনার সরকারি চাকরি, এটা প্রধান উপদেষ্টা কার্যালয় একটা নিয়োগ রয়েছে। আর নিরাপত্তা প্রহরী 33 জন, মাত্র এসএসসি পাশে আবেদন করতে পারবেন, কিন্তু উচ্চতা আপনার 5 ফিট 5 ইঞ্চি প্রয়োজন হবে। 5 ফিট 5 ইঞ্চি, 18 থেকে 30 বছরের মধ্যে আবেদন আপনারা করতে পারবেন। এটা চলমান নিয়োগ। তারপর হচ্ছে বাংলাদেশ নির্বাচন কমিশনার কিন্তু একটা নিয়োগ রয়েছে। এখানে আপনার 15 ক্যাটাগরি বিশাল বড় নিয়োগ, আপনারা দেখতে পাচ্ছেন 15 ক্যাটাগরি বিশাল বড় নিয়োগ। এটা কিন্তু রাজস্ব খাতের নিয়োগ। এখানে রয়েছে আপনার যেমন অফিস সহায়ক 122টি শূন্য পদ, তারপর নিরাপত্তা প্রহরী 5টি, পরিচ্ছন্নতা কর্মী 10টি, আর রেস্ট কেয়ার একটি, তারপর অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক 167টি পদ রয়েছে, উচ্চমান সহকারী 21টি পদ রয়েছে। এই যে বিভিন্ন পদের কিন্তু নিয়োগগুলা চলতেছে। তারপর রয়েছে আজকে একটা নিয়োগ দিয়েছে আপনার বাংলাদেশ বিমান বাংলাদেশ এয়ারলাইন্সে কিন্তু একটা নিয়োগ দিয়েছে, এখানে আপনার আবেদন করতে হবে। বর্তমানে এই 6-7টা সরকারি চাকরির বিশাল বড় বড় নিয়োগ চলতেছে। এটা যদি আপনারা আবেদন করতে চান, আবার যোগাযোগ করবেন। আর যারা করেছেন তারা অবশ্যই অবশ্যই কিন্তু পড়াশোনা করেন। আর সামনে অনেক নিয়োগ আসবে ভাই, অনেক নিয়োগ আসবে। আপনার পড়তে পড়তে হবে, প্রিপারেশন ভালো নিতে হবে, তাহলে সফলতা ইনশাল্লাহ আসবে।